আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো ইচ্ছা পূরণ করার মন্ত্র। আপনারা যদি কেউ কোনো কিছু চান, নিজের ইচ্ছাকে নিজেই পূরণ করে নিতে চান, অল্প সময়ের মধ্যে যে কোনো ইচ্ছা পূরণ করে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে চান, নিজের স্বপ্নগুলো নিজেই গুছিয়ে নিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া ইচ্ছা পূরণ করা মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটি আপনারা যদি কেউ ব্যবহার করতে চান আর নিজের ইচ্ছা পূরণ করতে চান, তাহলে আপনাদেরকে সবাইকে ভিডিওতে দেওয়া নিয়ম মেনেই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি কেউ কখনো কোনো কিছুর প্রতি ইচ্ছা জেগে থাকে, যেমন ধরুন আপনার হয়তো ইচ্ছা আছে আপনি অল্প সময়ের মধ্যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে চান, এমনকি আপনি দেশ বিদেশে ভ্রমণ করতে চান, এমনকি আপনার ইচ্ছা আছে আপনি এটা করবেন ওটা করবেন। একটা মানুষের মধ্যে কিন্তু কত রকমেরই না ইচ্ছা থেকে থাকে, আর সেই ইচ্ছাগুলো যদি আপনি নিজে থেকে পূরণ করতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক কষ্ট করতে হবে, আপনার অনেক টাকা পয়সারও প্রয়োজন হতে পারে। অনেকের আবারও টাকা পয়সার কারণে কিন্তু ইচ্ছাগুলো কখনো পূরণ হয় না। এই জন্য আজকে ভিডিওতে দেওয়া আমার এই মন্ত্রটি আপনারা যে কেউ যে কোনো তার ইচ্ছার জন্য ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে এইভাবে ব্যবহার করলে কিন্তু কোনো কাজ হবে না। এই মন্ত্রটা ব্যবহারের নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে হবে। তাহলেই কিন্তু এই ইচ্ছা পূরণ মন্ত্র দ্বারা আপনারা নিজেদের ইচ্ছা খুব সহজে আপনারা পূরণ করতে পারেন। আবার দেখবেন অনেকেই কিন্তু এই সকল কবিরাজি ভিডিও নিয়ে প্রতারণা করে থাকে। আমার ভিডিও বা অন্য কারোর ভিডিও নিজেদের চ্যানেলে ছেড়ে হাজার হাজার টাকা নিয়ে আপনার নাম্বারটা ব্লক অথবা বন্ধ করে দেয়। এই জন্য আপনার যখন কোনো কাজের জন্য কাউকে ফোন দিবেন, দেখবেন তার ভিডিও তার কিনা, তার ভয়েসটা তার কিনা, তার চ্যানেলের যে নাম সেই নাম বা লোগো তার ভিডিওতে আছে কিনা, সকল কিছু জেনে শুনে তারপরেই তাকে দিয়ে কাজটি করাবেন। তাহলে আপনি কখনো প্রতারিত হবেন না।
ভিডিওতে দেওয়া যে ইচ্ছা পূরণ মন্ত্রটি, এই মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। তাই আপনারা চাইলে যে কেউ আপনাদের যে কোনো ইচ্ছা পূরণের জন্য নিজের স্বপ্নগুলো বাস্তব জীবনে তুলে ধরার জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া ইচ্ছা পূরণ করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও আপনি যে মন্ত্রটি ব্যবহার করে আপনার যে কোনো চাওয়া পাওয়া ইচ্ছা পূরণ করবেন, সেই কাজের যে একটা হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তী যে নিয়মটা আছে সেই নিয়মটা আপনাদেরকে আমি বলে দিব। আপনারা যখন এই দুইটা কাজ সম্পূর্ণ করবেন তারপরে আমাকে নক দিবেন, বা নক দিলে আপনি আপনাদেরকে কিভাবে ইচ্ছা পূরণ মন্ত্রটি পরবর্তীতে ব্যবহার করে নিজেদের ইচ্ছা পূর্ণ করবেন সেই নিয়ম বলে দিব। সেইভাবে আপনারা কাজ করবেন, তাহলে খুব সহজে আপনার ইচ্ছা চাওয়া পাওয়া আশা পূর্ণতা আপনি নিজেই সফলতা লাভ করতে পারবেন ও নিজের ইচ্ছাগুলো নিজেই সুন্দরভাবে পূরণ করে নিতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে আমার কাছ থেকেও জেনে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।